পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের অপোজিটে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুবই পপুলার একটি গাড়ি, Toyota X Corolla, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি, হোয়াইট কালার, বেজ ইন্টেরিয়র। আর গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে এবং গাড়ির ডকুমেন্টসগুলো দুই হাজার পঁচিশ জানুয়ারি পর্যন্ত ফুললি কমপ্লিট অবস্থায় আছে। আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়ির সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাচ্ছেন এবং সামনে পিছনে স্টিলের বাম্পার এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে। দেখেন নাম্বার প্লেটটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, ঢাকা মেট্রো গয় একত্রিশ সিরিয়াল একটি গাড়ি। সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং প্রত্যেকটি গ্লাসই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং প্রত্যেকটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে এই গাড়িটি আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাচ্ছেন। ফুললি বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে, leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। আর পিছনে কিন্তু হিউজ স্পেস রয়েছে, যেহেতু এক্স করোলা গাড়িতে আপনারা জানেন যে হিউজ লেগ স্পেস কিন্তু থাকে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ব্যাকগ্লাসটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় এবং সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে গাড়িটিতে এবং পিছনে ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে একেবারে কিন্তু আনটাচ অবস্থায় আছে। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন না। দেখেন যে সাইডের পার্টিশনগুলো দেখেন, অরিজিনাল সেটআপই পাচ্ছেন এই গাড়িটির সাথে। আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
পিছনে চেসিস,
পিছনের চেসিস একদম ফ্রেশ অবস্থা আছে এবং জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন এই গাড়িটির সাথে। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই এবং ক্রোজগুলোও কিন্তু একেবারে স্ট্রেট সোজা অবস্থায় কিন্তু আছে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। আর দেখেন যে প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল সেট আপে লকের স্টিকার, তাছাড়া ডোর প্যাডগুলোও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে আছে। দেখেন সামনের ডোরের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে, কারণ নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু একটু বেশি ব্যবহার করা হয়, আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনই পাচ্ছেন। দেখেন স্টিয়ারিং হুইল কাভার, নতুন seat cover, D V D back camera, মানে একটা গাড়ির ডেকোরেশন বাবদ যা যা লাগে এই গাড়ি কিন্তু প্রপারলি একেবারে রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আছে। First party smart card plus দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনার কোনো কাগজের জন্য এক্সট্রা কিন্তু কোনো খরচ নেই, মানে ডকুমেন্টসগুলো একেবারে কমপ্লিটলি এর ভিতরে কিন্তু আপডেট অবস্থা আপনারা পাবেন।
জি
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
বনেটে হিটপ্রুফের ব্যবহার আছে। আর সাইডে পার্টিশনগুলো দেখেন যে অরিজিনাল যে পেস্টিং অবস্থায় কিন্তু মার্শাল্লাহ কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। চেসিস নাম্বার দেখেন N Z E one two one, একেবারে ফ্রেশ অবস্থায় কিন্তু চেসিস মার্সেল সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে। আর গাড়ির সাথে পনেরোশো সিসি অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, সাথে অরিজিনাল গিয়ার বক্স এবং ড্রাই একটি ব্যাটারি কিন্তু ব্যবহার আছে, সাথে সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে এই গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোর রেজিস্ট্রেশন, এই গাড়িটির কমপ্লিটলি ডকুমেন্টস আপডেট সহকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকায়। কিছু দাম কমবে, তো অবশ্যই এই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।